নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল yojana tec bangla। তো বন্ধুরা, আজকে আমরা কিন্তু এই ভিডিওতে আলোচনা করব যে কৃষক বন্ধুর প্রকল্পের খারিফ মরশুমের টাকা, তো সেই খারিফ মরশুমের টাকা আপনারা কবে নাগাদ পেতে পারেন, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আজকে আমরা ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে অফিসিয়াল যে ওয়েবসাইট থেকে যে নোটিফিকেশানটা প্রকাশিত করা হয়েছে সরকারের পক্ষ থেকে, তো সেই নোটিফিকেশানে কি দেওয়া আছে দেখুন। নিয়ম অনুযায়ী কিন্তু খারিফ মরশুমের টাকাটা এপ্রিল মাস, অর্থাৎ যে মাস চলছে, তো সেই এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু দিয়ে দেওয়ার কথা আছে। তো এখানে কিন্তু বলা হয়েছে যে April to September enrolment first April to thirty first August. তো এর মধ্যেই কিন্তু যে খারিফ মরশুমের টাকা, তো সেই খারিফ মরশুমের টাকা প্রতিটি কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দেওয়ার কথা এখানে লেখা আছে। আর রবি সিজন যেটা হয় আর কি, অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে কিন্তু টাকা দিয়ে দেওয়ার এক কথা এখানে লেখা আছে। অর্থাৎ আপনারা কিন্তু সবাই জানেন যে প্রতি বছর দুটো কিস্তির মাধ্যমে কিন্তু এই যে আমাদের পশ্চিমবঙ্গে কৃষক বন্ধু প্রকল্প নামে যে প্রকল্পটা চালু আছে, তো সেটা কিন্তু টাকা দেওয়া হয়। তো এখন কথা হচ্ছে, এই বছর তো লোকসভা ভোট, ইতিমধ্যে কিন্তু লোকসভা ভোট এর জন্য নির্বাচন কমিশনের হাতে কিন্তু সব রকম যে দায়িত্ব সেটা কিন্তু চলে গিয়েছে, সরকারের হাতে কিন্তু আর দায়িত্ব নেই। তো বন্ধুরা, এই যে এখানে বিষয়টা বলা হয়েছে, তো এই বছর যদি আপনারা বলেন যে কবে টাকা দেবে, তো ইতিমধ্যে আপনারা কিন্তু কম বেশি সবাই জানেন যে সব রকম ক্ষমতা কিন্তু এখন নির্বাচন কমিশনের হাতে আছে, অর্থাৎ এমসিসি মডেল কোড অফ কন্ডাক্টের আন্ডারে আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু সরকারের পক্ষ থেকে এই যে বিভিন্ন রকম সুবিধাগুলি সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, এমনকি বিভিন্ন রকম স্কিমের যে টাকাগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে রিলিজ করতে পারছে না। তো অতএব এবার আমরা কিন্তু আলোচনা করব এই যে খারিফ মরশুমের টাকা, এই খারিফ মরশুমের টাকা গত বাইশ তেইশ সালে কবে নাগাদ দিয়েছিল। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্যানারটা প্রকাশ করা হয়েছিল, তো এখানে বলা হয়েছে দেখুন, সারা রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পের চলতি খারিফ মরশুমের জন্য উননব্বই লক্ষ কৃষককে মোট দু হাজার তিনশো পঁচাশি কোটি টাকা সহায়তা প্রদান করার শুভারম্ভ করবেন। তো এই যে ব্যানারটা প্রকাশিত করা হয়েছিল, তো এটা কিন্তু দেখুন সাতাশে জুন দু হাজার বাইশ সালে কিন্তু প্রকাশিত করা হয়েছিল দুপুর দুটো তিরিশ মিনিটে। অর্থাৎ দু হাজার বাইশ সালে খারিফ মরশুমের যে টাকাটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু সাতাশে জুন দেওয়া হয়েছিল। তো এখন কথা হলো যে আপনারা এই বছরে কবে নাগাদ টাকা পেতে পারেন। তো এই যে দু হাজার বাইশ সালের খারিফ মরশুমের টাকা সাতাশে জুন দেওয়া হয়েছিল এবং বন্ধুরা দু হাজার তেইশ সালে কিন্তু ছাব্বিশে এপ্রিল নাগাদ কিন্তু এই যে খারিফ মরশুমের টাকা, এই টাকাটা কিন্তু প্রতিটা কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হয়েছিল, অর্থাৎ খারিফ মরশুমের যে কিস্তির টাকাটা। তো আপনারা কিন্তু সবাই জানেন যে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচন ছিল এবং সেই পঞ্চায়েত নির্বাচনের আগেই কিন্তু এই টাকাটা দিয়ে দেওয়া হয়েছিল। তো অতএব এই বছর কিন্তু ইতিমধ্যে লোকসভা ভোট ঘোষণা হয়ে গিয়েছে এবং সব রকম দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনের হাতে আছে। তো আপনারা কিন্তু সবাই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে বা অন্যান্য যে কোনো জায়গা থেকে কিন্তু এই যে ব্যানারটা প্রকাশিত করে, তো এই ব্যানারটা প্রকাশ করার জন্য কিন্তু একটি আনুষ্ঠানিকভাবে তিনি এই প্রকাশটা করেন। তো সেটা কিন্তু এবার করতে পারছেন না। তো আপনারা এটাও ধরে এগোতে পারেন যে এই যে কৃষক বন্ধু প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, এই যে প্রকল্পগুলো, তো এগুলো তো রানিং প্রকল্প, এগুলো তো নতুনভাবে চালু হয়নি, ইতিমধ্যে কিন্তু অনেক দিন আগে থেকেই দিচ্ছে। তো বন্ধুরা, রাজ্য সরকারের হাতে কিন্তু এখন সব রকম ক্ষমতা নেই, এমসিসির আন্ডারে চলে গিয়েছে, অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্টের আন্ডারে। তো সেটা কিন্তু নির্বাচন কমিশনের হাতে আছে। তো এখন বিষয় হলো এই যে প্রকল্পটা কৃষক বন্ধু প্রকল্প, এই কৃষক বন্ধু প্রকল্প কিন্তু এখন রানিং প্রকল্প। তো এই রানিং প্রকল্প কিন্তু যদি সরকারের পক্ষ থেকে অনুষ্ঠান না করে, এমনি যদি টাকা ছেড়ে দেয়, তাহলে কিন্তু আপনারা এই এপ্রিল মাস নাগাদ কিন্তু টাকাটা পেয়ে যেতে পারেন। আর যদি সরকার মনে করে যে অনুষ্ঠানের মাধ্যমে এই টাকাটা রিলিজ করা হবে, তাহলে কিন্তু আপনারা ধরে নিন যে ভোটের রেজাল্ট ঘোষণা হওয়ার পরেই কিন্তু আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকাটা পাবেন, তার আগে কিন্তু পাবেন না। আর ইতিমধ্যে কিন্তু কোনো অফিসিয়ালি নোটিশ দেওয়া হয়নি যে এই যে খারিফ মরশুমের টাকা এটা ভোটের আগেই দিয়ে দেওয়া হবে, এমন কোনো কিন্তু নোটিশ দেওয়া হয়নি। যদি কোনো নোটিশ আসে তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে সেই বিস্তারিত তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখন কথা হলো যে এই যে খারিফ মরশুমের টাকাটা যদি দিয়ে দেয় তো সরকারে কিন্তু অনেক লাভ হবে, অনেক কৃষক কিন্তু উপকৃত হবেন এর মাধ্যমে, কারণ তারা কিন্তু আশা করে থাকে যে এই যে দুটো কিস্তির টাকা সময়ের মধ্যে তারা পেয়ে গেলে কিন্তু তারা খুব উপকৃত হবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে এখনও অবধি যারা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেননি তারা অবশ্যই এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে নিন, কারণ খারিফ মরশুমের টাকা কিন্তু ভোটের আগেও দিতে পারে। বারবারই বলছি যে এই প্রকল্পটা কিন্তু রানিং প্রকল্প, তো রানিং প্রকল্পের টাকা দেওয়ার জন্য কিন্তু কোনো অসুবিধা হয় না বা নির্বাচন কমিশনের থেকেও কিন্তু কোনো বাধা আসে না। তো সরকার যদি চায় যে অনুষ্ঠান ছাড়াই এই প্রকল্পের টাকাটা রিলিজ করে দেবে, তাহলে কিন্তু ভোটের আগেই দিতে পারে। তো বন্ধুরা, বুঝতে পারলেন যে বিস্তারিত বিষয়টা, এটার কোনো কিন্তু কোনো অফিসিয়ালি নোটিশ দেওয়া হয়নি। যদি কোনো অফিসিয়ালি নোটিশ দেয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে সেটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের সুচিন্তিত মতামত, অর্থাৎ কবে নাগাদ আপনারা খারিফ মরশুমে টাকা পেলে আপনারা সুবিধা পাবেন বা আপনারা উপকৃত হবেন, তো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী আরেকটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।